মানুষ কে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনা পোড়া ঠনঠনা মাটি হইতে আমি মানুষকে সৃষ্টি করেছি কাদা যুক্ত কাদা গন্ধযুক্ত মাটি হইতে আমি মানুষকে সৃষ্টি করেছি ঘোলা পানি হইতে আমি মানুষকে সৃষ্টি করেছি লাফানো পানি হইতে আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু তথা বীর্য থেকে এই মানুষ সম্পর্কে কোরআনুল মাজিদ স্পষ্ট বলেছেন এবং মানুষের জন্মসূত্রে পাওয়া সৃষ্টিগতভাবে পাওয়া যে খাসিলত যে স্বভাবগুলো সেটিও আল্লাহ বলেছেন যে ইন্নাল ইন্সান খুলিকা খুলিকাহাল নিশ্চয়ই এই মানুষ হচ্ছে অতিশয় চঞ্চল এবং অস্থির প্রবণতা দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে মানুষ জন্মগতভাবে কৃপণ মানুষ জন্মগতভাবেই সে পরশ্রীকাতরতা পরায়ণ মানুষ জন্মগতভাবে লুভি মানুষ জন্মগতভাবে সে অকৃতজ্ঞ মানুষ জন্মগতভাবে সে জালিম এবং এই মানুষ নিয়ে মানুষের খাসিলত স্বভাব চরিত্র নিয়ে মানে যত কিছুই বলা হয়েছে সবই খারাপ যে মানুষের মানুষ কৃপন লুবি মানুষ সে অতিশয় চঞ্চল বিষয় থেকে বিষয় অন্তরে ছোটাছুটি করে এই মানুষ এই মানুষকে আবার মানুষ হইতে বলেছে একটি হলো জন্মগত মানুষ একটি হলো স্বভাব এবং আচরণের মানুষ আদর্শের মানুষ নূরের মানুষ একটি মাটির মানুষ একটি নূরের মানুষ নূরের মানুষ সে নূরের মানুষ রূপ ধরে থাকেন মানুষের রূপে থাকেন এখন এই মানুষকে মানুষ হবার জন্য আল্লাহ বারবার তাগিদ দিয়েছেন যে হে মানুষ তোমরা আনো হে মানুষ তোমরা অন্যায় করিও না অত্যাচার জুলুম করিও না হে মানুষ তোমরা পবিত্রতা অর্জন করো হে মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো হে মানুষ তোমরা কেন আল্লাহর ইবাদত করো না এখন মানুষ কিভাবে মানুষ হবে মানুষকে মানুষ করবে কি আল্লাহ রব্বুল আলমিন রহমত হিসেবে আল্লাহর করুণা দয়া হিসেবে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর বুকে মানুষকে মানুষ করার জন্য রবের তরফ হইতে রবের একজন রবের প্রতিনিধি আমাদের এই মানুষকে মানুষ করার জন্য পাঠালেন যেই রবের প্রতিনিধির নাম হচ্ছে আদম যিনি আল্লাহর খলিফা রবের খলিফা সুরাতুল আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন বললেন ইন ইলনিল আর নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর বুকে আমার প্রতিনিধি আমার প্রতিনিধিত্বকারী আমার খলিফা আমি পাঠাবো এই আদম যখন পৃথিবীর বুকে মানুষের সামনে আসলেন তখন তিনি রসুল রূপে আসলেন নবী রূপে আসলেন অলি রূপে আসলেন আব্দুহু রূপে আসলেন এই মানুষ মানুষকে মানুষ করার জন্য আল্লাহ আদম পাঠাইলেন নবী পাঠাইলেন রসুল পাঠাইলেন ওলি পাঠাইলেন আব্দুহু পাঠাইলেন এই মানুষকে এখন এই মানুষকে রব্বুল আল আমিন পাঠিয়ে বানিয়ে সৃষ্টি করে হেদায়তের জন্য হাদি হিসাবে ছাত্রের জন্য গুরু হিসাবে শিষ্যের জন্য গুরু হিসাবে মুরিদের জন্য পীর হিসাবে উম্মতের জন্য রসুল হিসাবে আদমকে এই জগতে প্রেরণ করলেন এই আদমকে প্রেরণ করে রব্বুল আল আদমকে বললেন যে এই মানুষকে আপনি আয়াত তেলাওয়াত আত করে শোনান মানুষকে আপনি মানুষের নবসকে আপনি পবিত্র করুন মানুষকে আপনি হেকম কেতাবের জ্ঞান দান করুন এবং হেকমত দান করুন এবং মানুষকে আপনি পবিত্র বস্তুকে হালাল করে দিন মানুষের জন্য আর অপবিত্র বস্তুকে হারাম করে দিন এই মানুষের জন্য রব্বুল আলামিন এই রসুল প্রেরণ করার পরে মানুষের নিকটে যখন রসুল আসলেন রসুল এসে দেখলেন মানুষ তাহারা বড় সংকটের ভিতরে অবস্থান করতেছে মানুষ শক্তির পূজা করে ক্ষমতার পূজা করে মূর্তির পূজা করে সেই মূর্তি কখনো কাঠ বাঁশ ঘের দিয়ে তৈরি কিংবা পাথরের তৈরি মূর্তি নয় সেই মূর্তিটি হচ্ছে মানুষের ইচ্ছা নামক মূর্তি ব্যক্তির ইচ্ছা নামক মূর্তি সেই মূর্তিটি হচ্ছে লোভ নামক মূর্তি লোভের পূজা মানুষ করে হিংসার পূজা মানুষ করে অহংকারের পূজা মানুষ করে মানুষ কামের পূজা করে যৌনতা যৌন উত্তেজনার পূজা করে এই মানুষ সে সম্পদের গোলামি করে বাপ দাদার রেখে যাওয়া ধর্ম পালন করে মানুষ মোহগ্রস্ত মোহের পূজা করে মানুষ এই সররিপুর বন্ধনে পড়ে সররিপুর যে সররিপুর যে কোটি কোটি রূপ আছে কোটি কোটি রূপের যে মূর্তিগুলো আছে সেই হাকিকি কি মূর্তিগুলোর পূজা করে অনেক সময় তাহারা এই পাথরের তৈরি মূর্তিরও পূজা করে তো কাজেই এই মূর্তির পূজারকদেরকে শক্তির পূজারীদেরকে যারা ক্ষমতার পূজা করে শুধু ব তাদের এই চিন্তায় জাগরণে ঘুমের মধ্যে চলার মধ্যে ফেরার মধ্যে কর্মের মধ্যে যে কিভাবে তারা ক্ষমতায় যাবে আল্লাহর পূজা সে করে না অনেক সময় দেখা যায় আমরা দেখতে পাই আনুষ্ঠানিক ইবাদতেও তারা শরিক হয় সেইটাও পাবলিকের দেখাবার জন্য যে আসছে আমাদের সাথে উনি ছিলেন হ্যাঁ উনি কিন্তু উনার নিয়ত হলে উনি ক্ষমতায় কিভাবে যাইবে ফরিয়াদও রাখে যে আমার একটু ক্ষমতায় বসায় দেয় এটা আজকে থেকে নাদি থেকে এই পূজাগুলো মানুষ করে তখন আল্লাহর রসুল আসলেন আইসা বললেন ইয়া ইউ হান্নাস উলু লাইলাহ ইল্লাল্লাহ হে মানুষেরা তোমরা বলো লা ইলাহাইল্লাহ্ আল্লাহ ছাড়া কিছু নাই মোহাম্মদ রসুল আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ আলি রসুল যখন এই দিনের ডাক দিলেন যে তোমরা ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে দিনে প্রবেশ করো রসুলের দিনে প্রবেশ করো বাপ দাদার ধর্মকে ত্যাগ করো রসুলের দিনকে তোমরা আক্রাইয়া ধরো রসুলের দিনের ভিতরে প্রবেশ করো তাই কোরআনুল কারিমে বাপ দাদার ধর্মকে পালন করতে নিষেধ করা হয়েছে যে তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম পালন করিও না আমার রসুলের দিনকে তোমরা গ্রহণ করো আল্লাহ রসুলের দিনের মধ্যে তোমরা প্রতিষ্ঠিত হও এবং আল্লাহ রসুলের দিনকে তোমরা আক্রাইয়া ধরো তো রসুলের দিনকে না ধরেই দাদার ধর্ম পূজা করতেছে এই সমাজের মানুষ অধিকাংশ অধিকাংশ মানুষ বাপ দাদার ধর্ম করে রসুলের দিন যেটাকে বলা হয় দিন ইসলাম আত্মসমর্পণের স্বভাব সেইটাকে সমাজ গ্রহণ করতে পারে না অধিকাংশ মানুষ সমাজের তারা ক্ষমতার পূজা করতে ভালোবাসে তাই যখনই বলল যে তোমরা ইমান আনো এক আল্লাহর উপরে আমি আল্লাহর রসুল এই রসুলের উপরে নবীর উপরে কেতাবের উপরে কিয়ামত দিবসের উপরে ফেরেশদাদের উপরে আল্লাহর তরফ হইতে যাহা যাহা নাজিল হয়েছে সমস্ত কিছুর উপরেই তোমরা ইমান আনো যখন যাহারা এই ইমান এনেছে বিশ্বাস করেছে এই কথা যে হ্যাঁ উনি আল্লাহ রসুল আল্লাহ একজন আসছেন এটা অনুমানে বিশ্বাস করেছে শুনে বিশ্বাস করেছে মুখে বলে বিশ্বাস করেছে কিন্তু সে এখনও হৃদয়ের চোখ দিয়েও দেখে নাই কলবে চোখ দিয়া দেখে নাই সিনার এলেম দিয়া সে বুঝতে পারে নাই প্রাথমিক যে অবস্থা তখন কি করবে কি করলেই মান আনবে রসুলের হাতে হাত রেখে বায়াত হলে মুড়ি ধইলে সে হয় আমানু আমানু কাকে বলে যিনি রসুলের হাতে হাত দিয়া বায়াত হয় তিনি আমানু আমানুকে যিনি প্রাথমিক বিশ্বাসী ধারণার বিশ্বাসী ধারণা বিশ্বাসী অনুমানের বিশ্বাসী অনুমানকৃত বিশ্বাসীকে বলা হয় আমানু প্রাথমিক বিশ্বাসীকে বলা হয় আমানু যে শুনে এবং বলে বিশ্বাস করে সে আমানু এ আমানুকে বলা হয়েছে ইমানদার আমানু তুমি ইমান লওয়ার আবার এই আমানুকে বলা হয়েছে হে আমানু তুমি পরিপূর্ণ দিনের ভিতরে ইসলামের ভিতরে প্রবেশ করো

কে বলা হয়েছে হে আমানু তুমি মমিনে পরিণত হও রসুলের হাতে হাত রেখে সে আমানু হয় পীরের হাতে হাত রেখা সে আমানু হয় গুরুর হাতে হাত ধইলে সে আমানু হয় আর সে আমানু যখন রসুলের কথা মতো সলাৎ দায়মি সলাৎ করে সিয়াম করে হজ করে জাকাত দেয় কুরবানি করে আমলে সলেহা করে করে যখন এ আমানুর সাথে আমানুর নফসের সাথে যুক্ত খান্নাসরূপ শয়তানকে মুসলমান করতে পারে তাড়িয়ে দিতে পারে তখন সে মমিনে পরিণত হয় যখন আমানু তার সিনার মধ্যে রসুলকে দেখে তার সিনার মধ্যে রসুলের দিদার লাভ করে রসুলের পরিচয় লাভ করে দিব্য দৃষ্টি দিয়ে রসুলকে দেখে অন্তর চক্ষু দিয়ে রসুলকে দেখে অন্তর চক্ষু দিয়ে রসুলের দিদার লাভ করে তখন সে মমিন মমিনের সাথে আল্লাহ থাকে আমানুর সাথে আল্লাহ থাকে না খান্নাস রূপে শয়তান থাকে আমানুর সাথে দুর্বল রূপে প্রকট ভাবে না এখন আমানু সে প্রথমে কি ছিল নাস ইনসান আমানু প্রথমে ছিল নাস ইনসান আমানু যখন রসুলের কাছে যায় রসুলের হাতে হাত দিয়া মুরিদ ধইল তখন সে এই নাস ইনসান যখন রসুলের কাছে যায় রসুলের হাতে হাত রাইটা মুরিদ হইল তখন সে হইল আমানু তার মানুষের একটা উন্নত স্তর হইল আমানু সে মানে আপনি শিশু এখন আপনার পড়াশোনার বয়স হিসেবে মাত্র আপনি যাইয়া স্কুলে ভর্তি হইলেন স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথে আপনার নাম হইল ছাত্র অথবা ছাত্রী যে পর্যন্ত আপনি স্কুলে ভর্তি হন না ওই পর্যন্ত আপনি ছাত্র না ছাত্রীও না ঠিক যখন আপনি রসুলের কাছে যাইয়া মুরিদ হইলেন রসুলের কাছে যা বায়াত হইলেন তখন আপনি হইলেন রসুলের কাছে আমানু রসুলের ছাত্র পীরের ছাত্র মুর্শিদের ছাত্র এখন ছাত্র কি করবে শিক্ষা গ্রহণ করবে কার কাছ থেকে গুরুর কাছ থেকে রসুলের কাছ থেকে মুর্শেদের কাছ থেকে এই ছাত্রর এই কোরআনের ভাষায় মুসল্লি বলা হয়েছে যখন রসুলের কথা মতো এই আমানু এবাদত করা শুরু করে দায়মি সলাদ শুরু করে তখন তাকে মুসল্লি বলে যখন সে জাকাত দেওয়া শুরু করে তখন সে মুসল্লি বলে যখন সে হজ করে তখন সে মুসল্লি যখন সে কুরবানি করে তখন সে মুসল্লি এই মুসল্লি কারা হয় মুসল্লির গুণ কি মুসল্লির গুণ আটটা এই আট গুণ আমি এখন কোরআন থেকে আপনাদেরকে শোনাব আপনারা শুনবেন মুসল্লি কি যারা সলাতি মুসল্লি আরবি শব্দ মুসল্লির বাংলা হইল যোগী কি যোগী আবার অনেকে সাধক বলে মুসল্লির বাংলা সাধক যুগি মুসল্লি আরবি শব্দ আমানু আরবি শব্দ আমানু অর্থ প্রাথমিক বিশ্বাসী মমিন অর্থ পরিপূর্ণ বিশ্বাসী মুসল্লি অর্থ সাধক অথবা যুগী এটা বাংলা এখন এই সবসময় আমরা আরবি বিষয়গুলোই বুঝলাম এই মুসল্লিকে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন রসুলের দ্বারা তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলতেছেন মহানবী তার উম্মদদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলেন যে মোরাকাবা মুশাহেদা ধ্যান সাধনা ছাড়া নিজের সঙ্গে থাকা রূপী রুকে পরিপূর্ণতা দেওয়া যায় না নিজের নস্তের সাথে নিকটে থাকা বীজরূপী রুকে পরিপূর্ণতা দিতে পারবেন না দায়মি সলাপ ছাড়া রসুলের বায়াত হওয়া ছাড়া এখন আল্লাহ কোরআনে বলতেছেন সুরা মারেইজ কোরআনে সুরার সিরিয়াল নাম্বার সত্তর সোরার নাম মারেইজ সোরা মারেজের উনিশ নাম্বার আয়াত থেকে বলা হয়েছে ইন্নাল ইনসানা খলিকা হালুয়ান নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অধৈর্য রূপে সোরা মারেজের উনিশ নাম্বার আয়াত তারপর বলা হচ্ছে ইজা মাসা জুয়ান যখন মন্দ তাকে স্পর্শ করে তখন অস্থির হইয়া যায় এটা হলো মানুষের স্বভাব মানুষ অতি চঞ্চল এক স্থানে পাঁচ মিনিট বৈশাখ থাকতে পারে না আমানু ছাড়া এক দিকে পাঁচ মিনিট টাকায় থাকতে পারে না এটা হলো মানুষের স্বভাব তোমার মধ্যে আসে না দেখবার নাই যেন থেকে ওই এক মুহূর্তে তোর বয়ে থাকা বলো না আসিবার খালি দিক দিক দিয়া গুলো পাইস প্রমাণ এরা এই কোয়ালিটির মানুষ হেদায়েত লাভ করতে অনেক বছর যায় এক স্থানে বসতে পারে না শত জনমের তোক এইরকম আলোচনা সামনে বসা শুনতে আছে কিন্তু আমি কি বলতে ওইদিকে ওই দিকে তার মন খেল মাইন্ড কিছু নাই কতক্ষণ পরে সে এসে বলবো কিছু কথা ছিল দাইমি সালাদটা কি বইলা দেন তোমাদের হাল হইছে এরকম চায়েরই চকুই আর চায়েরই শকুই এই তার কোরআনের সাথে বিলছে মানুষ অতিশয় চঞ্চল এক স্থানে সে বসে না একটা ছবি সাইরা দেন তিন ঘন্টা একটা না বইয়ে দেখবো নাটক একটা কথা কেবেন এই যে জলসা দেখবার বইলে একটা কথা কয় না কিন্তু গুরু কথা কইতেছে আলোচনা করছে বগর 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 করবই এরা জলসা সময় একটা কথা কইব না এক মুহূর্ত লড়বো না পানও খাইবার মন চায় না এই হইল মানুষের চরিত্র তাহলে কোরআন কি চোদ্দশো বছর আগে নাজি হইছে না না মনে হয় মাত্র নাজি লইল মনে হয় নাজি লইল এবং আপনি গোদে হাইয়া হইল আপনারা কি করতে পারেন আপনাদের চরিত্রটা কোরআন নাকি তাহলে কোরআন জিন্দা কোরআন সত্য কোরআন সর্বকালের জন্য সর্বসময়ের জন্য এইটা আমাদের শিক্ষা কিন্তু আফসোস কোরআন শিক্ষা দেয় না অন্য কিতাবের কথা মন্দ যখন স্পর্শ করে তখন সে হইয়া যায় অস্থির দেখেন না বিপদ আইলো অস্থির হয়ে যায় হাই হাইলো কি হইলো এরকম হইলো কে হ্যাঁ আমার পোলা এটা পাইলো না কে আমার মেয়ে এটা পাইল না কে চান্সটা হাত ছাড়া হয়ে গেল বিদেশি ভিসাটা ক্যান্সেল হয়ে গেলো কে টাকা পয়সা এই হইলো কে সে মানে শেষ নাই ফোন দিয়ে কানব ধৈর্য ধর এমনও তো হইতে পারে এর থেকে ভালো কিছু বই রইছে আল্লাহ রাখছে ঘাবরাও কেন ধৈর্য ধর দেখো তোমার শিকের পরে দাপানিতে কিছু হবে না হওয়ার তো নাকি ধৈর্য ধর কর্ম কর জীবন পাল্টায় হুল খাইরুল আন এবং যখন মঙ্গল তাকে স্পর্শ করে হয় কৃপন যখন অবাবায় টাকা পয়সা নাই জিনিসপত্র নাই তখন বাবা এমন একটা অজিফা দেন এমন একটা তাবিজ দেন যেন সব চলিয়া যায় পাওয়ার পরে যখন মাল পানি পকেটে আইসে এমন কৃপন হয়েছে না না। বছরেও দৌড়ে আসছে বাবা আমার না এই হয়েছে এতদিন কই আসিলাম বাবা মাল পাইছি না এখন তো চিনি না আপনারে এখন বিপদে পড়ছে মামলায় পড়ছে এখন সকালে ভক্তি সন্ধ্যায় ভক্তি ওজি ভাই সারে না তো আহ সবসময় আতে থাকে বিপদে পড়ছে বিপদ শেষ তরায় গেছে অকৃতজ্ঞ এই চরিত্র বলছে ইল আবার বলছে এবং যখন মঙ্গল তাকে স্পর্শ করে সে হয় কৃপন ইল্লাল মুসল্লি, মুসল্লি ব্যতীত মুসল্লি ছাড়া মুসল্লি অস্থির না মুসল্লি লুভিও না মুসল্লি কৃপনও না খেয়াল করেন আমি এই আলোচনাটা করার পিছনে রহস্য আছে মুসল্লি অস্থির না মুসল্লি কৃপনও না মুসল্লি অধৈর্য না না পরে মুসল্লি যে সে কৃপন হবে না লোভী হবে না অধৈর্য হবে না তাহলে আমরা যে বর্তমানে দেখলাম মুসল্লির নাম দিয়া তৌহিদি জনতার নাম দিয়া যাহারা গরু ছাগল ভেড়া বকরি হাঁস মুরগি চাল ডাইল তেল ডেক্সি পাতিল টিন ইট বালু সিমেন্ট রড সমস্ত কিছু অলি আল্লাহর দরবার থেকে খানকা থেকে মাজার থেকে লুটপাট করে নিল তাহারা কি মুসল্লি কোরআনের দৃষ্টিতে আমি কোরআন খুলে বলতাসি সোরা মারিজের উনিশ বিশ একুশ বাইশ নাম্বার আয়তে বলা হয়েছে যাহারা কৃপন তাহারা মুসল্লি না যাহারা লুবি তারা মুসল্লি না যারা অধৈর্য তারা মুসল্লি নয় তাহলে মুসল্লিকারা আল্লাহ আটটা গুণ কয়ে দিছে মুসল্লির কয়টা গুণ কইছে আটটা গুণ এখন মুসল্লির আট গুণ এক এক করে বলি সোরা মারিজের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে মুসল্লির আট এক নম্বর গুণের কথা আল্লা হুম আলা দা ইমুন তাহারাই মুসল্লি যাহারা দায়মি সলাতের উপরে দণ্ডয়মান দায়মি সলাতের উপরে যারা দণ্ডয়মান তাদেরকে কোরআন বলেছে মুসল্লি সর্বক্ষণ যারা সলাতের উপরে দণ্ডয়মান তাদেরকে কোরআন বলেছে মুসল্লি যারা সর্বসময়ে সর্বক্ষণ সলাতের উপরে সংযোগ যোগাযোগের উপরে অবস্থান করে তাদেরকে কোরআন বলেছে মুসল্লি আমি সারা কোরআন তন